আসসালামু আলাইকুম। আজ একই ভিডিওতে আপনাদের জন্য থাকছে সুজি দিয়ে দুটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজেই নাস্তা দুটি তৈরি করতে পারবেন আর খেতেও হবে অসম্ভব মজার। আশা করছি রেসিপি দুটি আপনাদের ভালো লাগবে। প্রথমে ডিম এবং সুজির এই নাস্তাটি তৈরি করে দেখাবো। বিকেলে চায়ের টেবিলে এরকম একটি নাস্তা থাকলে আর কিছুই লাগবে না, এতটাই মজার এই নাস্তাটি। তো চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। নাস্তাটা তৈরির জন্য প্রথমে একটি বাটিতে নিচ্ছি একটি ডিম, এরপর দিচ্ছি হাফ কাপ চিনি। আর এখানে হাফ কাপ চিনি একদম পারফেক্ট মিষ্টি হবে, তবে আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা কম বেশি করতে পারবেন। দিচ্ছি সামান্য একটু লবণ। এখন একটি হ্যান্ডউইচের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নেব যেন চিনিটা ভালোভাবে গলে যায়। আর আপনারা এই কাজটা চামচের সাহায্যেও করতে পারবেন। ডিম চিনি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর চিনিটাও সুন্দরভাবে গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এরপর দিচ্ছি 1/3 কাপ আটা। আর এখানে আটা ময়দা যে কোনোটাই দিতে পারবেন। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, এতে করে নাস্তার টেস্টটা অনেক ভালো আসবে। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ থেকেও কিছুটা কম। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। মিশানোর প্রথম দিকে এটা শুকনো মনে হলেও দেখবেন এটা আস্তে আস্তে কিছুটা লিকুইড হয়ে আসবে। আর এখানে আমি যে পরিমাপগুলো দেখিয়েছি তা একদম পারফেক্ট আছে, তাই এখানে আর কোনো রকম সুজি, আটা কিংবা পানি কোনো কিছু অ্যাড করতে হবে না। মিশ্রণটা আমার রেডি। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো তৈরির জন্য এরকম একটা নরম মিশ্রণ রেডি করতে হবে। আর এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছে চুলায়। চুলায় তেল সহ একটি প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে কিছুটা করে মিশ্রণ হাতে নিয়ে এভাবে হাতের সাহায্যে কিছুটা গোল করে তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে এখন মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখেছি, কারণ এ পর্যায়ে চুলার আঁচ বেশি থাকলে নাস্তাগুলো ছাড়তে ছাড়তেই কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর নাস্তাগুলোকে ছাড়ার পর চুলার আঁচটাকে মিডিয়াম করে তারপর ভেজে নিতে হবে। কিছুটা শক্ত হয়ে আসলে তারপরে এগুলোকে উল্টিয়ে দিতে হবে, তার আগে উল্টানো যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব, দুই পাশে কালার না আসা পর্যন্ত। খুব বেশি কম আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতরে তেল প্রবেশ করবে, তখন নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন নাস্তার মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এর থেকে বেশি ভাজবো না। এখন আমি নাস্তাগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নেব। আর এভাবে আমি সবগুলো নাস্তায় ভেজে নেব। এই নাস্তাগুলো খেতে যেমন মজার তেমনি তৈরি করাও অনেক সহজ, তাই এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি সবাই এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করবে। আমি একটি নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এর উপরটা কিছুটা ক্রিস্পি হবে আর ভেতরটা নরম, আর খেতেও অসম্ভব মজার। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। এই নাস্তাটা আপনারা একদম কম উপকরণে এবং অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা খেতে যেমন মজাদার তেমনি অনেক বেশি ক্রিস্পিও হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নাস্তাটা তৈরি করতে প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখন অল্প আঁচে এই সুজিটাকে ভেজে নেব।
1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আরও কিছুক্ষণ সুজিটাকে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, এটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নিলে হয়ে যাবে। সুজিটা ভাজা হয়ে আসলে চুলার আঁচটাকে একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর পানিটাকে আমি একবারে দেব না, দুইবারে দিয়ে সুজিটাকে মিশিয়ে নেব। আর যখন সুজিটা এরকম একটা ডোয়ের ফর্মে চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। সুজিটাকে নামানোর পর যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে তখন এখানে চিনি অ্যাড করতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ চিনি পাটায় গুঁড়া করে নিয়েছি। আর এখানে অবশ্যই চিনির গুঁড়াটাই অ্যাড করতে হবে। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশানোর প্রথম পর্যায়ে এটা কিছুটা নরম মনে হবে, তবে কিছুক্ষণ মথে নেওয়ার পরে এই নরম ভাবটা আর থাকবে না, স্বাভাবিক একটা ডো তৈরি করা যাবে। কিছুক্ষণ মথে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। এখন এটাকে আবারও ভালো করে মথে নেব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুটা নরম মনে হচ্ছে। তো তেল দিয়ে কিছুক্ষণ মথে নেওয়ার পরে দেখতে পাবেন এটা একটা সফট ডোয়ে পরিণত হয়েছে। তো বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডো তৈরি হয়েছে। তো এখন এই ডোটাকে আমরা রুটি বেলে নেব। আর এটাকে বেলে নেওয়ার জন্য কোনো রকম আটা কিংবা তেলের প্রয়োজন হবে না, এমনিতেই এটাকে সুন্দরভাবে বেলে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটা বড় করে রুটি বেলে নিয়েছি। আর এই রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না, আমরা স্বাভাবিক যে রুটি বেলে নিই তার থেকে সামান্য কিছুটা মোটা করে বেলতে হবে। এখন একটা কৌটার ক্যাপ দিয়ে সম্পূর্ণ রুটিটাকে এভাবে কেটে নেব। আর এই কাজটা আপনারা কুকি কাটারের সাহায্যও করতে পারবেন। এভাবে সম্পূর্ণ ডোটাকে রেডি করে তারপর এগুলোকে ভেজে নেব। চুলায় তেল সহ একটি প্যান বসিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখেছি, অল্প আঁচে ভাজলে নাস্তাগুলো সুন্দরভাবে ফুলে উঠবে না, তাই অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন নাস্তাগুলো ফুলে তেলের উপরে সুন্দরভাবে ভেসে উঠবে। তো এ পর্যায়ে এগুলোকে উল্টিয়ে দিতে হবে আর মিডিয়াম হাই আঁচেই এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন নাস্তাগুলোর গায়ে সুন্দর একটা হালকা কালার চলে এসেছে। তো এ পর্যায়ে এগুলোকে আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। শব্দটা শুনে নিশ্চয় বুঝতে পারছেন এই নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। অল্প উপকরণে তৈরি হলেও এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।